বিষম তারে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে বিষম তারে, ভুইল না মন তাহারে। নিরিগি বান্দরে দুই নয়নে, নিরিগি বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। আগে নিজে কেসেনো, পরে গুরুকে মানো, ওর দেহ পাশ করে আনো। ওই আগে নিজে কে চেনো, ও পরে গুরুকে মানো, ওর দেহ পাশ করে আনো। ওরে সই মানে সকল গুরু, সই মানে সকল গুরু দেবেন তোমায় দয়া করে, ভুলো না মন তারে। নির্গি বান্ধরে দুই নয়নে, নির্গি বান্ধরে দুই নয়নে, ভুলো না মন তাহারে। ও প্রেমের গাছে একটি ফল রসে করে টলমল, ওরে সে ফল গুড়। প্রেমের গাছে একটি ফল রসে করে টলমল, ওরে তাতে ভ্রমর পাগল। ও সে ফল গুরুকে দিয়া শিষ্য খাইলে, গুরুকে দিয়া শিষ্য খাইলে অমর হয় সংসারে। এ ভুইল না মন তাহারে, নিরিগি বান্ধরে দুই নয়নে, নিরিগি বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে, প্রেমের হাটে গেলা না, আ প্রেমের সদাই কিনলা না, ওরে প্রেমের মানুষ চিনলা না, প্রেমের হাতে গেলা না, প্রেমের সদাই কিনলা, ওরে প্রেমের মানুষ চিনলা না, প্রেমের এই বাজারে আছেন গুরু, আছেন গুরু, নিবেন তোমায় পাশ করে, ভুইল না মিরিগি বান্ধরে দুই নয়নে, মিরিগি বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে, ওই নাম ভুল করিলে যাবি রে মারা, ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে সংসারে, ভুইল না মন তাহারে, নির্গি বান্দরে দুই নয়নে, নির্গি বান্দরে দুই নয়নে, ভুইল মন তাহারে। ধন্যবাদ। গানে যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর।
কারণ একা গান গাওয়া যায় না।
শোনো, আমাদের একটা গ্রুপ পিক দেবা, আমাদের এই পিকটা আমাদের গ্রুপে থাকবে।
হয় হয়।
সবাই আসেন, একটু সবাই আসেন।
প্রোফাইল প্রোফাইল পিক হবে আমাদের আজকে।
এই আমি ওই গেস্টের মনে হয় চিনতে, এই কি রেশমা নাকি? আমার সাথে দাঁড়াও, সমস্যা নাই। না ওই দূরে দূরে দাঁড়ানোটা কেমন দেখা যায় না, আমরা সবই তোমার পরিচিত লোক।
আসো আসো আসো।
খুব দ্রুত শেষ করি আমরা।
বর্ষা আসবে, বর্ষা আসবে কিন্তু
আলামিন,
সভাপতি মিডিলান
ভালো ক্যামেরা কে, ভালো ক্যামেরা।
একটু নয় ধরেন,
অবশ্যই।
একটু নয় ধরেন, ধরেন
এ সাইফুল কই, সাইফুল কই?
সভাপতি কই?
নয়।
এই একটু
আনন্দ
ব্যানারটা নয় দেয় না।
তুলে দেবে কেটা?
রয়েছে
জসিম, আমাকে একটু ছবি তুলে দাও।
জেলা তালতলী উপজেলার শুভসন্ধ্যা সমুদ্র সৈকতে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক যারা এই সংগঠনের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই সংগঠনের সাথেই কিন্তু আজকে আনন্দ ভ্রমণের অংশগ্রহণ করেছেন এবং তারা তার আনন্দময় যে সময়টি তারা এখানে পার করছেন।
জসিম সবাই সবাই
এই ওয়াকার দাঁড়াইছি না।
আমরা রয়েছি প্রিয় দর্শক, আপনারা জানেন যে শুভসন্ধ্যা সমুদ্র সৈকত বাংলাদেশের সর্বদক্ষিণের, আমি যদি বলি দক্ষিণের সর্বশেষ প্রান্ত, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সেখানে বসে এখনই আমরা আমাদের আপনাদেরকে লাইভ ভিডিওটি আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।
আঙ্গুল কি জাগান লাগবে?
যে যার যেটা লাগে জায়গা নিয়ে।
করে পাশে থাকবেন তারা আসলে
হুম ওইটা না ওইটা না,
ভাই যাদের দেড়টা তারাও জাগাইতে পারে।
জসিম একটু মাঝখানে একটু।
এই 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 এই
হাতে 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 হাতে
এই এই ভাই ভাই সবাই সবাই একে হাতে হাত হাতে হাত হাতে হাত, এইটা সরাই যায়, এটা সরাই যায়,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সিরিয়াল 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 হ্যাঁ সিরিয়াল, হ্যাঁ ঠিক আছে।
এইটা এইটা হবে, এইটা গ্রুপ পিকচার হবে।
এই ছবিটা তো
ও তুলতে আছে, তুলতে আছে।
দেখতে পাচ্ছি আসলে বিভিন্ন
Yes, yes.
Yes.
আরো দূর দিয়ে তোলা যায় তো সমস্যা নাই।
সভাপতি সামনে,
তারা যে একত্ববদ্ধতা হয়েছেন, একতা হয়েছেন, সেটি তারা আসলে বোঝাতে চেয়েছেন। আমরা একতাবদ্ধ হয়ে আমরা আসলে এগিয়ে যাব, অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
সেটার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি।
এটি আসলে মনে হয় যে তাদের মূল প্রতিপাদ্য বিষয়, যেটি হাত তুলে তারা জাগিয়ে দেখিয়েছেন যে আমরা যদি পারি।
সরি
হইছে, আনাটা হইছে। এ বৃষ্টি আসলে আইবে।
বৃষ্টি হইতেছে।
হ্যাঁ সভাপতি লোক ছেড়ে দাও। হ্যাঁ ছুটি
কঠিন গান হয়েছে, তো আসলে হইতে।
না, গান তো ওই
এটা খুললে না, এটা
এটা চলতে।
হাত কি করে আপনারা ধরেছেন, মুষ্টিবদ্ধ করে উপরে ধরেছেন, আসলে এর উদ্দেশ্যটা কি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবাই একত্ববদ্ধ হয়ে এবং কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে এই সংগঠনকে অনেক দূর এগিয়ে নেব। যেহেতু আমাদের এই সংগঠন মানবতার জন্য, এই সংগঠন দরিদ্র অসহায় নিপীড়িত মানুষের জন্য, তাই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের মতো ছোট ছোট সংগঠনগুলো একদিন এই দেশ থেকে, এই পৃথিবী থেকে দরিদ্র মোকাবেলা করতে পারবে এবং যে কোনো রকমের দুর্যোগ, অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনার সাথে আমরা গিয়ে সেখানে সার্বক্ষণিক সহযোগিতায় থাকবো ইনশাল্লাহ।
আপনাদের এই প্রগতিশীল সংগঠনের স্বেচ্ছাসেবী সংগঠন, এই সংগঠনের মূল উদ্দেশ্যটা কি আসলে? কি কি নিয়ে কাজ করেন বেশিরভাগই আপনারা?
বেশিরভাগ আমাদের যে উদ্দেশ্যটা উদ্দেশ্যটা হচ্ছে যে অসহায় অসহায় দুস্থ যে মানুষগুলো রয়েছে, যারা দিন আনতে দিন খায় এই ধরনের মানুষদের কাছে অনেক আহ সরকারি যে প্রতিষ্ঠান কিংবা এনজিও গুলো এখনো অনেকে পৌঁছতে পারে না, সেই জায়গাগুলোতে আমাদের যাওয়া মূল উদ্দেশ্য। আমাদের এই সংগঠনের নিজস্ব যে তহবিলগুলো রয়েছে সেই নিজস্ব তহবিলের মাধ্যমে আমরা নিজস্ব চাঁদার মাধ্যমে ছোট ছোট অনুদানগুলো দিয়ে অনেক অসহায় মানুষের কাছে অলরেডি আমরা পৌঁছে গেছি এবং চাচ্ছি যে এটা শুধু তালতলী উপজেলা না, সমস্ত দেশে আমাদের ছড়াই দিতে। আগে আমরা তালতলী উপজেলা সমস্ত ইউনিয়নগুলো ছড়াবো, তারপর বরগুনা জেলা, তারপরে আস্তে আস্তে আমরা সারা বাংলাদেশে আমাদের এই বিস্তার ছড়ানোর চেষ্টা চালাচ্ছি আমরা।
আসলে মূল প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে আমার ভাইরা খুব সুন্দর কথা বলছে। আমাদের তালতলী উপজেলা প্রগতিশীল সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের আমি যুগ্ম আহ্বায়ক। আসলে আমাদের মূল প্ল্যানটা ছিল এরকম যে আমরা একার পক্ষে একটা দুস্থ মানুষের পাশে গিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে আমরা দাঁড়াইতে পারি না, এজন্য আমাদের এই সংগঠনটা মূলত করা। আমরা একা যেহেতু পারছি না, আমরা একার পক্ষে সম্ভব না, আমরা দশজনে মিলে একটা দুস্থ মানুষের পাশে দাঁড়ানো সম্ভব, যার জন্য আমাদের এই সংগঠন সংগঠন করা। এবং এই সংগঠনের মূল লক্ষ্য আমরা বাংলাদেশের প্রত্যেকটা অসহায় মানুষের, অসহায় পরিবারের পাশে দাঁড়ানো, এটাই আমাদের প্রতিশ্রুতি। আর এই প্রতিশ্রুতি নিয়ে আমরা ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আল্লাহ ভরসা।
আমরা যে ভাইটির কাছ থেকে আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে সংগঠনের মূল উদ্দেশ্য কি সেটি সম্পর্কে আমরা জেনেছি। এখন আসলে তারা তাদের যে কার্যক্রমের অংশ হিসেবে এখন তারা লটারি মানে কুপন রয়েছে, যে লাকি কুপন, তাদের এই সংগঠনের উদ্যোগেই আসলে তারা কিন্তু আজকে আহ আয়োজন করেছেন। এখানে আমি এক দেখতে পাচ্ছি ম্যাডাম আসছেন এখানে, তাদের সংগঠনের একটু যদি আপনি
এ পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা
হাতে বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো আজকে আহ তালতলী প্রগতিশীল সংগঠন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আজকে যে আনন্দ ভ্রমণে আপনি তো অংশগ্রহণ করেছেন।
জি জি।
আচ্ছা, আপনারা এখানে আসছেন, আপনাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনের মূলত উদ্দেশ্যটা কি, আপনারা কি উদ্দেশ্যে কাজ করছেন সেটা যদি আপনি বলতেন।
আমরা কাজ করছি এইখানে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, মানে অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চাই আমরা, এবং অসহায় মানুষের আহ কল্যাণে কাজ করতে চাই, তাদের সাহায্য সহযোগিতা করতে চাই।
কল্যাণে
এই এটি উদ্দেশ্য।
আপনাদের এটি উদ্দেশ্য। আচ্ছা, আপনাদের এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে যে আপনি আসছেন, এখানে এসে আপনার কেমন লাগছে, আপনার প্রতিক্রিয়া?
ভালো লাগতে আছে, অনেক ভালো লাগছে। আমরা এখানে আসছি, পিকনিক করছি সবাই মিলে, অনেক ভালো লাগছে।
এইখানে আমরা যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলি গাছ পড়ে আছে। এই সংগঠনের উদ্যোগে আসলে আপনারা কোনো আপনাদের কিছু বলার আছে কিনা, যারা সরকারের পর্যায়ে রয়েছে তাদের কাছে বলার রয়েছে কিনা? এই বনটি উজাড় হয়ে যাচ্ছে, বনটি এক পর্যায়ে ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার গাছ এভাবে পড়ে আছে। আপনার পক্ষ থেকে আপনি একজন স্বেচ্ছাসেবী সংগঠন, আপনি মানবতা সেবায় আপনারা কাজ করেন, মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ান, সেই হিসাবে আপনারা সরকারকে আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন?
সরকারকে আমরা আমাদের পক্ষ থেকে জানাতে চাই যে এই সমুদ্র সৈকত, এই জায়গাটি যেন সরকার বিলীন হয়ে না যায়, যেন সে দ্রুত দ্রুত পদক্ষেপ নেয়, যাতে আমরা এখানে সবাই উপভোগ করতে পারি, একটা সৌন্দর্য বিলীন হয়ে না যায়।
এই সৌন্দর্যটা যাতে বিলীন না হয়ে যায় সেটি আসলে সরকারের কাছে আপনি বলতে চাচ্ছেন, এটার জন্য ব্যবস্থা নেয়, যথাযথ ব্যবস্থা নেয়।
হুম, হ্যাঁ, ব্যবস্থা না, একটা ব্যবস্থা না। হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনা আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে এই সংগঠনেরই একজন কর্মী, তিনি বলেছেন আসলে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি রক্ষার জন্য আসলে সবাইকে সচেতন হতে হবে, সবাইকে জাগ্রত হবে, মানবতার সেবায় কাজ করে যাচ্ছেন এই সংগঠনটি। আমরা দেখতে পাচ্ছি এই যে একটা শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, যে আসলে এখানে কিন্তু যারা দর্শকরা তারা কিন্তু আসছেন, তারা কিন্তু তাদের আনন্দময় সময়টি এখানে পার করছেন। প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনি কি কিছু বলতে চাচ্ছেন কিনা সংগঠনের উদ্দেশ্যে? একটু যদি কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আজকে আনন্দ ভ্রমণ কিছুক্ষণের মধ্যে আমরা সমাপ্তি টানবো। কিছুক্ষণের মধ্যে লটারির ডোরও হবে। লটারির ডোরের ফলে আমাদের আনুষ্ঠানিকতা শেষ হবে। এর মধ্যে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, চারদিকের আবহাওয়াটা অত্যন্ত সুন্দর লাগতেছে, মনোমুগ্ধকর আবহাওয়া বিরাজ করছে। মনে হচ্ছে যেন মেঘ আসছে, মুষলধারে মেঘ হচ্ছে, মেঘের পরে বৃষ্টি নামবে এমনটা দ্বারা সৃষ্টি হচ্ছে। ঠান্ডা বাতাস দেখা যাচ্ছে, ঠান্ডা বাতাস, চমৎকার ঠান্ডা বাতাসে অবিরাম সুন্দর একটা মোমেন্ট দেখতে পাচ্ছেন দর্শনার্থী। অনেক সুন্দর একটা দৃশ্য বিরাজ করছে। সবসময় এমন দৃশ্যটা মূলত দেখা যায় না। আসলে আজকে যারা এখানে আছে, এই স্পটে আছে, তারাই এটা উপভোগ করতে পারতেছে। সবার পক্ষে এটা সম্ভব না। টাইমিং একটা মেইন ফ্যাক্টর, লাক ফেভার করলে এমন দৃশ্যটা হয়ে ওঠে। আমাদের এই বরগুনা জেলার তালতলী উপজেলার নিদ্রাচর বা শুভ সন্ধ্যায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই সমাপ্তি টানছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আরেকজন এই সংগঠনের যিনি কর্মী হিসেবে কাজ করেন তার সাথে জানতে চাবো আসলে এই সংগঠনের সাথে যুক্ত হতে পেরে আপনার কেমন লাগছে?
আমি এই স্বেচ্ছাসেবী সামাজিক প্রগতিশীল সংগঠনের সাথে যুক্ত হয়ে আমার আমি নিজেকে গর্বিত মনে করি, কারণ এরকম একটা সংগঠনের সাথে যুক্ত হওয়া ভাগ্যের ব্যাপার। আমরা চাই সকলে যারা তালতলী উপজেলায় ধনাঢ্য ব্যক্তিবর্গ আছে তারা এরকম সামাজিক শিক্ষা সংগঠনের সাথে যুক্ত হোক এবং অসহায় গরিব যে মানুষ আছে তালতলী উপজেলায় তাদের প্রত্যেকের সেবা করার মতো সুযোগ পাই আমরা। এই আশা রাখি সবার প্রতি, যারা মন থেকে এবং নিজ উদ্যোগ ছাড়া এ ধরনের সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনে যুক্ত হওয়া যায় না। আমরা সকলের প্রতি উদ্যত আহ্বান জানাইয়া যে সকলে আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনের আমরা আজকে আমরা ছোট পরিহারে একটা ভ্রমণ পিকনিক অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আগামীতে আমরা বড় ধরনের জানি সবাইকে নিয়ে আসতে পারি, এই উপজেলার হাজার হাজার মানুষ জানি আমাদের এই সংগঠনের সাথে যুক্ত হয়, এই আশা রাখে আমি সকলের প্রতি আহ আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে আমরা শেষ করব। আহ আমরা রয়েছে এখন শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। এখানে লাকি কুপন যে যে প্রতিযোগিতা সেটি এখন চলছে, মানে ভাগ্য পরীক্ষা চলছে আসলে সংগঠনের উদ্যোগে। আমরা দেখতে পাচ্ছি এখানে তার আসলে সেই কর্মযোগ্য যে পরিবেশ সেটি আসলে সেই তারা ব্যস্ত সময় পার করছেন সকলেই। ছোট ছোট সোনামণিরাও কিন্তু তারা কিন্তু এখানে আসছেন শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। যদিও আজকে শনিবার হওয়া সত্ত্বেও আসে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত এই মুহূর্তে শূন্য, তেমন একটা আহ দর্শনার্থী দেখা যাচ্ছে না। আর কারণ হচ্ছে আবহাওয়া বিরূপ প্রতিক্রিয়া, যেটা আবহাওয়া খারাপ থাকার কারণে আহ দর্শক এখানে আসছে না। হয়তো ডিসি পয়েন্টে বেশিরভাগ লোকজন সেখানে আর কি সমাগম আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যবান দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। আর আপনাদের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। খেলা হয়ে গেছে, খেলা শেষ।